প্রিয় দর্শকবৃন্দ, আমার সামনে দুটি মহিষের বাচ্চা দেখা যাচ্ছে, দুটোটা এড়ে মহিষ। আর এই মহিষের মালিক এই যে ব্যাপারী সাহেব। ব্যাপারী সাহেব ভালো আছেন?
হ্যাঁ, এই এই যে দুটো ষাঁড় বাচ্চা আনছি, ষাঁড় বাচ্চা, ষাঁড় বাচ্চা।
আজকে কয়টা মহিষ আনছেন? আচ্ছা, দুইটি মহিষের বাচ্চা, মানে ষাঁড় বাচ্চা, দুটোটা ষাঁড় মহিষ।
হ্যাঁ ষাঁড়, হ্যাঁ এই দেখ, হ্যাঁ
আচ্ছা, এখন এই যে দুটি তো একই বয়সী, সমবয়সী দুটোটা, তাই না?
হ্যাঁ হ্যাঁ এই
আচ্ছা, এখন আপনি এই জোড়া মহিষ, এই জোড়া মহিষ কত হইলে বেচতে পারবেন?
হ্যাঁ,
একেবারে কথা বলবেন, একটা খাঁটি কথা যে আমি।
এ তো এ যে গরুর বাচ্চার দরে দিছি ভাই, গরুর একশো দশ।
আচ্ছা বলেন। একশো দশ পঞ্চান্ন করে দর্শক, পঞ্চান্ন করে একশো দশ, মানে এক লক্ষ দশ হাজার টাকা উনি বিক্রি করবেন।
হ্যাঁ একশো দশ। হ্যাঁ হ্যাঁ, এ চাঁদখালি, চাঁদখালি, এ চাঁদখালি পাইকাচা।
আচ্ছা, এই কোথা থেকে নিয়ে আসেন এই মহিষ? চাঁদখালি। হ্যাঁ, চাঁদখালি তো আপনাদের অনেক মহিষ আমি দেখি ওখানে, বাইশটা তেইশটা পঁচিশটা পর্যন্ত মহিষ নিয়ে আসে আমি দেখি।
মোবাইল নাম্বার বলেন।
আচ্ছা দর্শক, কি সুন্দর লাগতেছে খুবই বাচ্চা দুটি, খুবই সুন্দর। দর্শক, যারা মহিষ, অনেকে মহিষ দিয়ে হাঁস হাল চাষ করে, বছর খানেক পাঁচ যদি পালা হয় তাহলে এরা আবার হাল চাষ করার উপযোগী হয়ে যাবে নাকি? এক বছর পরে হাল চাষ করতে পারবে?
হ্যাঁ অবশ্যই অবশ্যই, এই অবশ্যই আলোচনা হবে।
হ্যাঁ দর্শক, আচ্ছা এইবার আপনার, আপনি তো এই শুধু এই দুটি মহিষ না, আপনাদের তো অনেক মহিষ আছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, মোষ আছে, গরু আছে, সব দিতে পারবে।
আচ্ছা, এখন মহিষ যারা কিনবে এবং তাদের সাথে আপনি যোগাযোগ করবেন কোন নাম্বারটা, নাম্বারটা বলেন।
হ্যাঁ, zero one seven four three পঞ্চাশ তেত্রিশ পঁয়ষট্টি।
সুপ্রিয় দর্শকবৃন্দ, এই যে মোবাইল নাম্বার, নাম আব্দুল মজিদ, আর ঠিকানা
হ্যাঁ, আব্দুল মজিদ। হ্যাঁ, চাঁদখালি পাইকগাছা, পাইকগাছা।
চাঁদখালি পাইকগাছা।
হ্যাঁ
দর্শক, ওনাদের আমি চাঁদখালি হাটে যখন যাই দেখি অনেক মহিষ নিয়ে আসে, অনেক গরু নিয়ে আসে ওখানে।
হ্যাঁ
দর্শক, এক লাখ দশের নিচে কি বেচা যায়? দেখেন দশের নিচে কি বিক্রি হয়?
হ্যাঁ হ্যাঁ, এক লাখ দশ, আরো কম আছে।
কত সেইটা বলে ফেলেন, মানুষ বুঝুক।
ওই দশের নিচে তো আর কম দেওয়া যাবে।
দশের নিচে দিবেন না দর্শক, দশের নিচে দিবে না।
হ্যাঁ, এই যে
মানে এক লক্ষ দশ হাজার টাকা হইলে দেবে মজিদ সাহেবের এই দুটি বাসে।
হ্যাঁ বাবু সাজিস।
ভিডিওটা যদি আপনাদের কাছে ভালো লাগে লাইক শেয়ার কমেন্ট করবেন।
হ্যাঁ, এক লাখ তিরিশ দাম কমাই দিচ্ছি।
চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন।
ওনার মোবাইল নাম্বার, ওনার মোবাইল নাম্বার।
সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, খোদা হাফেজ।